আপনারা কি জানেন হনুমানজি কেন মাতা অঞ্জনাকে দেখে কাঁদছিলেন? আসলে যখন প্রভু শ্রীরাম রাবণকে বধ করে মাতা সীতাকে নিয়ে সম্পূর্ণ বানর সেনার সঙ্গে অযোধ্যায় ফিরছিলেন, তখন হনুমানজি আকাশ থেকে নিজের জন্মভূমি কিষ্কিন্ধা দেখতে পেলেন। অনেক বছর ধরে হনুমানজি ওনার মাতার সঙ্গে দেখা করেননি। এই জন্য হনুমানজি নিজের মাতা পিতার সঙ্গে দেখা করার কথা প্রভু শ্রীরামকে বলতেই গেলেন, কিন্তু ওনার সাহস হলো না এবং হনুমানজি নিজের মাতার চিন্তায় কাঁদতে শুরু করলেন। তখন মাতা সীতা হনুমানজির কান্না দেখে ফেললেন এবং মাতা সীতা প্রভু শ্রীরামকে বলে দিলেন। এই দেখে প্রভু শ্রীরাম হনুমানজির মাতা পিতার সঙ্গে দেখা করার জন্য পুষ্পক বিমানকে নিচে নামার আদেশ দিলেন। হনুমানজি আসার আগেই মাতা অঞ্জনার অনুভূতি হলো যে হনুমানজি আসছেন। এই জন্য তিনি মহারাজ কেশরীকে বললেন, বোধহয় আমাদের পুত্র হনুমান আসছে। আর যখন হনুমানজি সেখানে আসলেন তখন ওনাকে দেখে মাতা অঞ্জনা বললেন, আমাদের হনুমান এখন বড় হয়ে গেছে। এবং মাতা অঞ্জনা হনুমানজিকে জড়িয়ে ধরলেন। এই দেখে হনুমানজিও কাঁদতে শুরু করলেন। আপনিও যদি হনুমানজির সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় বজরংবলী লিখতে ভুলবেন না।